বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2 পিস 3 পিস কালেকশন থেকে আমি আনিতা আফরিন কিন্তু বরাবরের মতো চলে এসেছি আপনাদের জন্য অনেক সুন্দর একটা নিউ স্টাইলের 3 পিস ড্রেস নিয়ে। এটা কিন্তু হচ্ছে পাদ্মযা থ্রি পিস, খুবই সুন্দর। এটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার এবং ডিজাইন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আমি যেটা পরে আছি মেরুন লাল কালার, খুবই সুন্দর। গলাটা দেখেন রাউন্ড শেপে করা আছে এবং গলায় অনেক সুন্দর করে ডিজাইন করা। অল ওভার কিন্তু ছোট ছোট করে দেখেন স্টোন বসানো আছে, প্রত্যেকটা কিন্তু স্টোন বসানো আছে। এবং কাজটা বলে দিচ্ছি, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, হেভিভাবে সিকোয়েন্স আর জরি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা। স্লিপটা একদম ফুল স্লিপ পাবেন, স্লিভের নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে জরি সুতো আর সিকোয়েন্স দিয়ে। এবং এখানে কিন্তু খুব সুন্দর করে একটা লেস পাচ্ছেন আপনারা। অল ওভার কিন্তু ফ্রন্ট পার্টে যেরকম স্ক্রিন প্রিন্ট, ব্যাক পার্টেও কিন্তু সেম প্রিন্ট করা থাকবে। এটার সাথে একটা সালোয়ার পাচ্ছেন অনেক সুন্দর, সালোয়ারটা কিন্তু কোমরে এলাস্টিক থাকবে এবং নিচে খুব সুন্দর প্রিন্ট করা প্যান কাট স্টাইলে থাকবে, খুবই সুন্দর। এটা দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার দুপাট্টাগুলা কিন্তু অল ওভার স্ক্রিন প্রিন্ট করে এবং অনেক বড়, বিশাল বড় কিন্তু। ওকে, আমি নেক্সট কালার যাচ্ছি। নেক্সট হচ্ছে খুব সুন্দর গ্রিন কালার, কাজ সেম থাকবে, জাস্ট কালারগুলো হচ্ছে ডিফারেন্ট হবে। এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সব কিছু সেম থাকবে, শুধু কালারগুলো ভিন্ন ভিন্ন হবে। ওকে, এই হচ্ছে দুপাট্টাটা। যারা অর্ডার করতে চান অবশ্যই নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এটা কলিজা কালার। এখন নেক্সট আমি এটা সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারটা হচ্ছে এটা। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। সাইজ হচ্ছে 36 থেকে 46। ওকে, আপনারা দ্রুত করে অর্ডার করে ফেলেন। যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করি। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখন আমি এটার সালোয়ারটা দেখাচ্ছি। সালোয়ারগুলো কিন্তু অনেক সুন্দর করে বানানো, কোমরে এলাস্টিক করা। এখন আমি এটার হচ্ছে দুপাট্টাটা দেখাবো। দুপাট্টাগুলো কিন্তু বিশাল বড়। সো দেরি না করে সবাই কিন্তু দ্রুত অর্ডার করে ফেলেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করেন অথবা আমাদের পেজে ইনবক্স করেন। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।